বিসমিল্লাহির রহমানির রহিম। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Digital Biochemic Heart Cancer and Diabetics Research হসপিটালের পক্ষ থেকে ডক্টরস টক টিভি 100K চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের সংবাদ শিরোনাম পাঠ করছি আমি ডাক্তার কাজী দেলোয়ার হুসাইন। অনুষ্ঠানটি একযোগে টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক ও ইউটিউব চ্যানেল থেকে সম্প্রচার করা হচ্ছে। জীবিত থেকেও এ যেন মৃত্যুর মতো এক ঘোর অমানিশা। চোখ হাত বেঁধে ফেলে রাখা হয়েছিল বছরের পর বছর জীবন্ত লাশ হিসেবে। সেই মৃত্যুপুরী থেকে ফিরে আসা তরুণ ব্যারিস্টার আহমেদ বিন কাসেম আরমান 8 বছরের বন্ধ জীবনের গল্প যেন হার মানায় কল্পিত গল্পকেও। বিস্তারিত শুনুন তার মুখে।
কাছে মনে হয়েছিল যে আমি জীবন্ত অবস্থায় কবরে উঠে ঢুকে গেছি, জীবন্ত অবস্থায় আমাকে কবর দিয়ে দেওয়া হয়েছে, এটা আমার এরকম মনে হতো। সবচেয়ে কষ্ট লাগতো সন্তানদের জন্য যে আমি যদি জানতাম যে আমার সাথে এই আচরণ করবে, তাহলে একটু আদর করে দিয়ে আসতাম, দুইটা মেয়েকে একটু আদর করে দিয়ে আসতাম। এতদিনের জন্য ওদের সাথে আলাদা হয়ে যাবো আমি চিন্তাও করতে পারিনি।